একটু ভিডিও করে নিন, বুঝলেন? হাত ভিডিও করে নিন।
হ্যাঁ।
নাম কি, পুরো নাম?
আমি মিলনের ফুবু। মিলন ঢাকা নারায়ণগঞ্জ মাছ ব্যবসায়ী ছিল। ওই 21 তারিখ আগস্টের এই মাছ ব্যবসা করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হয়েছে। ওর সংসারে চালার মতো আর কেউ নাই। ও খুব অসহায়। ওর বাবার জায়গা জমি বাড়ি গাড়ি কিচ্ছু নাই। ঢাকা বস্তিতে বাসা রাখে থাকতে, ও সংসার চালাইতে। এখন ওর কিচ্ছু না, আর বাবা মা অসহায়, পথে পথে ঘুরে আর বাবা মা নিয়ে কান্নাকাটি করে। সরকার যদি এইদিকে একটুখানি উদ্যোগ রাখতো তাহলে হয়তো কিছুটা আর বাপ মা আশ্বস্ত পাইতো। আপনাদের অনুরোধ, এই পোলার বাপ মার দিকে কিছুটা অন্তত খেয়াল রাখেন। এছাড়া কিচ্ছু নাই, বাবার কবর দেয় আর বাপ মা শুধু কান্নাকাটি করে, আর কিচ্ছু নাই। সংসারে জায়গা নাই, জমি নেই, বিডি নেই, গাড়ি নেই। টিএন অফিসে একটুখানি টিন দিয়েছে, এই দিয়ে আশ্রয় দিয়ে আছে। এখন যদি সরকারের প্রতি অনুরোধ, আপনারা যদি একটু খেয়াল দেন হয়তো বাবা মার অন্তরে কিছুটা হয়তো আশ্বস্ত পাইবে বা কিছুটা শান্তি পাবে। মরার আগে হয়তো কিছুটা অনুভব করবে। দুইটা বাচ্চা, বউ একটা অসহায়, অল্প বয়সে স্বামী হারা, পাগল হয়ে গেছে বউ রাস্তায় রাস্তায় করে। এর কোনো কিছু নাই, এর কোনো বিচার নাই, আচার নাই। বাবার বাড়ি থাকে, কি খায় কি পেন্দে, ভাই নেই, বাপ মা নাই, কিচ্ছু নাই, বউ এক, বাপ মাও নাই, ভাইও নাই, রক্তের কিচ্ছু নাই। বউ অসহায়, এদিকে বাপ মা অসহায়। আর সরকার যদি হ্যাঁ বিবেচনা দিয়ে কিছু সাহায্য সহযোগিতা করে, এই দিয়ে থাকো চাওয়া, ছাড়া আর কিচ্ছু নাই। আর সৃষ্টিকর্তা যা করছেন হে তো ভালোই জানেন কি করছেন, কি ফেনে করছেন, ভালো লাগে না মন্দ লাগে হি ভালো জানেন। এই আর কি বলবো।
এই লোক ওই সময় কথা কইছে, ওই সময় একটু ভিডিওর মধ্যে ওই দিয়ে মাটি দিয়ে চোখে দেখে না।
অসহায় আমাদের জন্য।
আমরা অসহায়, এই ছেলে আমাকে কামাই করে খাওয়াইছে, এখন আমাকে খুব খাইতে কষ্ট, পড়তে কষ্ট হয়। আমরা এই 2 মাসটা আমার কি অবস্থাটা যে আছি আমি আল্লাহ বিনে কেউ জান না।
জায়গা নেই, জমি নেই, কিচ্ছু আছে তোমার বিটে নাই।
আছি। আমার এই পোলায় আমার বর্তমান ভবিষ্যৎ যা কিছু আমাকে চালাইছে। এখন আমরা এই পোলা মরার পর আমরা খুবই কষ্ট করতেছি, ওষুধ খাইতে পারি না, রীতিমতো খাওয়া দাওয়া খাইতে পারি না, রীতিমতো চলতে পারি না। আমার বাবা কইছে যত ওষুধ লাগে বাবা আমি কিনে দিব। আমার আপনারা সুস্থ করতে যা লাগে বাবা আমি সব দেব। আমার বাবা আমি পয়সা দেই না, আমি চলতে পারি না, এক করা জায়গা নাই, এক করা জমি নাই। আমার এই বাবার উপর সংসার নির্ভর ছিল।
বাবা আবার বাড়ি ঘর করবে,
বাবা কইছে বাড়ি ঘর করে
তোমরা হেই থাকবা এই কইছে।
ওই আমার বাবা, আমার বাবা আমি মনে করতে পারি না, আমি নামাজ পড়িয়ে কাঁদতেই আছি।
20 দিন পর আবার বাবা এবার মরে।
মনে পড়লে আমার সর্ব অঙ্গ শেষ হইয়া যায়। আমি কি করতে পারি আমার জন্য?
পাও তো নাই হাঁটু।